হাই গাইস, দেখেন চলে যাচ্ছি সুনামগঞ্জের বার্কের টিলা। এটা হলো অনেক উঁচু জায়গা। দেখেন, একটু ঘুরতে আইছি। এটা হলো আমগো লোক, ঢাকার থেকে আইছি। দেখেন কত উঁচু জায়গা, ওই সাইডে হলো পাহাড়, ইন্ডিয়া। এখন আমরা যাচ্ছি ইন্ডিয়ার গুড়িতে, ইন্ডিয়ার পিলারে যাবো। দেখেন গাইস, এইটা হলো সুনামগঞ্জের বার্কের টিলা। হাই গাইস, দেখেন এটা হলো মন্দির, খ্রিস্টান মন্দির। এখানে ইন্ডিয়ার পাহাড় আছে। এখানে কত ভালো জায়গা। দেখেন ওই সাইডটা হলো ইন্ডিয়া, আমরা ইন্ডিয়ার কাছে যাইতাছি। এটা হলো বাংলাদেশের শেষ সীমান্ত জায়গা। চলে যাচ্ছি ইন্ডিয়ার কাছেই। হাই গাইস, দেখেন আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম ইন্ডিয়ার কাছেই। এখানে লেখা আছে, আপনি ইতিমধ্যে আন্তরিক সীমারেখা অতিক্রম করেছেন, যাহা আইনত দণ্ডনীয় অপরাধ। তাই আমরা আর ভিতরে যাচ্ছি না। এইটা রাস্তা আছে, দেখা যাক রাস্তা দিয়ে কত দূর যাওয়া যায়। হাই গাইস, দেখেন চলে আসলাম বিখ্যাত ভাইরাল জায়গা জাদুকাটা নদী। ওই দিকে দেখেন ইন্ডিয়া, আর এই যে বরাবর দেখা যাচ্ছে ওটা হলো ঝর্ণা, ওদিক দিয়ে পানি পড়তেছে। আইন, ওটা হলো জাদুকাটা নদী, আর এটা হলো বার্কের টিলা, এটা হলো পাহাড়, আমরা এখন পাহাড়ের উপরে ছিলাম। আর এটা হলো জাদুকাটা নদী। দেখেন জাদুকাটা নদী অনেক। এই যে চলে এলাম জাদুকাটা নদী। এটা হলো ইন্ডিয়ার পিলার, আর এটা হলো বাংলাদেশ, আর এটা হলো ইন্ডিয়ার পিলার, এখান থেকে ইন্ডিয়ার সীমান্ত। দেখেন, জাদুকাটা নদী। দেখেন জায়গাটা কেমন লাগলো, সবাই like, comment, share করে জানাবেন। আর আপনাদের মতামত কি আমাকে জানিয়ে দিন। ঠিক আছে, এবারের মতো বিরতি, সবাই ভালো থাকবেন।